কি অবস্থা মামা? মামা ফুটবলে যে ব্রাজিলের রাজত্ব, এটা সব আপনাকে মানতেই হবে। কারণ আসলে ব্রাজিল কিন্তু বারবার প্রমাণ দেয়, তার একমাত্র প্রমাণ হয়েছিল গতকালকে যে ম্যাচটা অনুষ্ঠিত হয়েছে, অর্থাৎ কোপা আমেরিকা মহিলাদের যে কোপা আমেরিকা, সেখানে কিন্তু ব্রাজিলের টিম কিন্তু টাইব্রেকারে কিন্তু জয়লাভ করছে। অর্থাৎ এই নিয়ে কিন্তু টানা পাঁচবারের মতো কিন্তু ব্রাজিল কিন্তু শিরোপাটা জয়লাভ করছে। তো এখন পর্যন্ত কোপা আমেরিকা মহিলাদের দশটি পর্যন্ত আসর হয়েছে, সেইখানে ব্রাজিল কিন্তু নয় নয়টা জয় হয়েছে। অর্থাৎ ব্রাজিল কিন্তু এখন পর্যন্ত টানা নয় নয়টা কিন্তু শিরোপা হচ্ছে। এর ভিতরে কিন্তু মাঝে কিন্তু একটা আর্জেন্টিনা কিন্তু একটা শিরোপা ছিল, যেটা ছিল দুই হাজার ছয় সালে। তো এই নিয়ে কিন্তু টানা কিন্তু পঞ্চমবারের মতো কিন্তু ব্রাজিল কিন্তু তাদের কিন্তু কোপা আমেরিকাতে শিরোপাটা সেটা কিন্তু তারা কিন্তু নিয়ে নিয়েছে। একটা খেলায় এখন পর্যন্ত দশটা আসর হয়েছে, সেইখানে নয়টাতে কিন্তু ব্রাজিলের শিরোপা। তো আপনি এখন চিন্তা করেন যে ব্রাজিলের কি কি একটা দল, যে ব্রাজিলের মহিলারা বলেন বা পুরুষ বলেন বা যে জুনিয়র টিম বলেন, প্রত্যেকটা টিম কিন্তু পুরো ফাটাই ফেলা। ফুটবলে যে ব্রাজিলের রাজত্ব, এটা আপনাকে মানতেই হবে। কারণ হচ্ছিল ফুটবলে কিন্তু ব্রাজিল ন্যাশনাল টিম বলেন বা আসলে মহিলা বলেন বা অনূর্ধ্ব তেইশ বলেন, উনিশ বলেন, আঠারো বলেন, সাতাশ বলেন, বরাবর কিন্তু তারা কিন্তু জনমবার কিন্তু ভালো খেলে। এটা কি একটা ম্যাচ হয়েছে নাটকীয়ভাবে। অর্থাৎ তা প্রথম নব্বই মিনিটে কিন্তু যে ব্রাজিলে কিন্তু তিনটি গোল এবং হচ্ছিল আপনার যে কলম্বিয়া তাদের কিন্তু তিনটি গোল। তো ব্রাজিল কিন্তু শেষে যে ছয় মিনিট অর্থাৎ নব্বই প্লাস ছয় অর্থাৎ এক্সট্রা টাইমে কিন্তু গোল দিয়ে কিন্তু ব্রাজিল কিন্তু সমতা আসছে। এরপরে কিন্তু আবার যে অতিরিক্ত যে টাইমটা করায় পনেরো পনেরো ত্রিশ মিনিট, সেইখানে কিন্তু আবার কিন্তু একটি একটি গোল দিয়ে কিন্তু ম্যাচটা কিন্তু আবার দৌড়ায় আনে, অর্থাৎ সমতা আনে। এরপরে কিন্তু প্লান্টিকে যায়, প্লান্টিকে যাওয়া কিন্তু ব্রাজিল পাঁচটা এবং কলম্বিয়া চারটা, অর্থাৎ ব্রাজিল পাঁচটা গোল দিয়ে কিন্তু তারা কিন্তু শিরোপাটা জয়লাভ করে। তো এইখানে দেখতে হবে যে ব্রাজিল তাদের রাজত্বটা ধরে রাখছে, ব্রাজিল বরাবরই তাদের রাজত্ব ধরে রাখে। এবং আপনি যদি কালকে খেলা দেখতেন তাহলে বুঝতে পারতেন যে ব্রাজিল কী রেঞ্জের খেলাটা দেখাইছে। তো এটাই স্বাভাবিক, কারণ ব্রাজিল বরাবর কিন্তু ভালো খেলে, মহিলা বলেন পুরুষ বলেন, এটা স্বাভাবিকভাবে একটা নিতে হবে। কিন্তু এইখানে আপনি চিন্তা করতে হবে যে ব্রাজিল কিন্তু প্রত্যেকটা আসে কিন্তু ম্যাচটা কিন্তু জয়লাভ করে আসছে, টানা কিন্তু পঞ্চমবার কিন্তু কিন্তু শিরোপাটা জয়লাভ করছে। তো এইখানে যে ব্রাজিলের সবসময় যে রাজত্ব, ফুটবল যে ব্রাজিলের রাজত্ব, এটা আপনাকে মানতে হবে। পুরুষ বলেন মহিলা বলেন সব জায়গায় কিন্তু ফুটবলে কিন্তু ব্রাজিলের রাজত্ব, তো এটা আপনাকে মানতেই হবে।